যে কথা আমার এবং আপনাদের সবার জন্য উপকারে আসে। সকলে বলি আমিন। হেদায়েতের মূল ঘর হলো কাবা। মূল ঘর কোথায়? ঘোষণা কার? কাবা শরীফকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। হেরা গুহায় নাজিল করেছেন। হেরা গুহা তো মক্কারই পাশে, খুব কাছাকাছি। যারা হাজী সাহেবরা গিয়েছেন জানেন। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, এই মানুষের হেদায়েতের জন্য সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে, এই ঘর হলো বাক্কা শহরে। বাক্কা হলো মক্কার আরেকটা নাম বা পুরাতন নাম। আল্লাহ বলছেন, এই হেদায়েতের জন্য যেই ঘরটা নির্মাণ করা হয়েছে, এর মধ্যে এক নম্বর হলো মুবারাকা, এই ঘরটার মধ্যে বরকত রয়েছে। সুবহানাল্লাহ। ওয়া হুদাল লিল আলামিন। আর পুরা জগৎবাসীর জন্য আল্লাহ তাআলা হেদায়েতের মারকাজ বানিয়ে দিয়েছে। তবে হেদায়েতের মারকাজ ওই ব্যক্তির জন্য যে হেদায়েত কামনা করে, হেদায়েত চায়। আর যে হেদায়েত চায় না, তার বাড়ি যদি মক্কা শরীফের একদম কাছেও হয়, তবুও তার জন্য কাবা কোনো উপকারে আসবে না, ঠিক কিনা? আপনারা যারা গিয়েছেন, দেখে এসেছেন, যারা যাননি, আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা মক্কা শরীফে যাননি, তারা আল্লাহ তাআলার তৌফিকে যেয়ে দেখবেন, আর যারা দেখেছেন তারা জানেন, মক্কা শরীফের সবচেয়ে কাছের পাহাড়ের নাম হলো সাফা পাহাড়। এরপরে সাই করতে হয় যেই মাথায়, শেষ মাথার নাম হলো মারওয়া পাহাড়। এই মারওয়া পাহাড় দিয়ে বের হলে সর্বপ্রথম আবু জেহেলের বাড়ি। কোন জায়গা? আবু জেহেলের বাড়ি। এর থেকে প্রায় 3-4 মিনিটের দূরত্বের রাস্তায় আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এবার বলেন, কাবা শরীফের কাছে বাড়ি কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ না আবু জেহেলের? আবু জেহেল কি হেদায়েত পেয়েছিল? পেয়েছে হেদায়েত। কাবার প্রতিবেশী হওয়া সত্ত্বেও আবু জেহেল হেদায়েত পায়নি, কারণ আবু জেহেলের হেদায়েত পাওয়ার কোনো নিয়ত ছিল না। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগেও তিনি রবকে খুঁজতেন, তিনি চিন্তা করতেন এই আসমান এমনি এমনি সৃষ্টি হয়নি, এই জমিন এমনি এমনি সৃষ্টি হয়নি, এই মানুষ, এই মাখলুক, এত হাজার রকমের মাখলুক, এটা এমনি এমনি সৃষ্টি হয়নি, নিঃসন্দেহে এটার একজন সৃষ্টিকর্তা আছে। সারা পৃথিবীর সমস্ত জিনিসের একজন না একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে। এই সৃষ্টিকর্তাকে যদি আমি খুঁজে পাই তাহলে আমার জীবন সফল হবে, আর যদি এই সৃষ্টিকর্তাকে আমি খুঁজে না পাই তাহলে আমার জীবন সফল হবে না। আল্লাহর নবী সৃষ্টিকর্তাকে, রবকে খোঁজার জন্য 2500 ফুট উচ্চতার পাহাড় জাবালে নূর, এই নূর পাহাড়ের একদম উপরে, উপর থেকে সামান্য আরেকটু নামতে হয়। এই জায়গাটা গারে হেরা বলে বা হেরা গুহা বলে। এই হেরা গুহার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ পদ্ধতিতে, যেহেতু তখনও ওহী নাযিল হয়নি, আল্লাহর নবী ধ্যানে মগ্ন থাকতেন এবং আল্লাহকে খুঁজতেন, রবকে খুঁজতেন। নিশ্চয় আমার একজন রব আছে। এই রবকে খোঁজার জন্য তিনি কখনো কখনো 3 দিন সেখানে অবস্থান করতেন, কখনো কখনো 4 দিন অবস্থান করতেন, কখনো কখনো লাগাতার এক সপ্তাহ পর্যন্ত এই গারে হেরার মধ্যে আল্লাহর নবী অবস্থান করতেন। সুবহানাল্লাহ। যেই গারে হেরায় উঠতে সবাই সাহস পায় না, এত কঠিন, এত কঠিন। শরীর যদি সুস্থ থাকে তাহলে ওঠা সম্ভব, শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার জন্য ওঠা মারাত্মক কঠিন হয়ে যায়। আমি গত ডিসেম্বর জানুয়ারি মাসে চেষ্টা করেছিলাম, এই বছরের 24শে জানুয়ারিতে, জানুয়ারির 8 তারিখ আমি চেষ্টা করেছিলাম একটু হেরা গুহায় উঠব, কিন্তু সকালবেলায় পুরাতন রাস্তা দিয়ে উঠার আর পদ্ধতি নেই, নতুন আর একটা রাস্তা হয়েছে, আমার জানা ছিল না রাস্তার মাঝখানে হোটেল নেই বা দোকান নেই। পুরাতন রাস্তার মাঝে মাঝে ছোট্ট টং দোকান থাকতো, ওখানে জুস পাওয়া যায়, বিভিন্ন জিনিস পাওয়া যায়। নতুন রাস্তা নতুন হয়েছে, এই জন্য চিন্তা করলাম মাঝখানে মনে হয় কিছু একটা আছে, আমি খাবার না নিয়ে উঠে চলে গেছি, ডায়াবেটিস।
একেবারে মাথা পর্যন্ত উঠার পরে এমন অবস্থা হয়েছে, আমার হাতে একটা পানির বোতল ছিল, পানির বোতলটা একদিক পড়ে গেছে, আমি আর একদিক পড়ে আছি, মোবাইল আর একদিকে পড়ে আছে। 20-25 মিনিট ওভাবে পড়ে থাকলাম, আমিও কিছু জানি না। চিন্তা করেন, আমি যুবক মানুষ, শুধু একটু ডায়াবেটিসের কারণে আর সকালে না খেয়ে গেছি, এই হলো অপরাধ। আমার এই অবস্থা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে খোঁজার জন্য কতবার গিয়েছেন, এই হিসাব একমাত্র আল্লাহ জানেন। এত উপরে 2500 ফিট উপরে, কতখানি উপরে হতে পারে একটু চিন্তা করেন। আরো আশ্চর্য ব্যাপার হলো, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যখন দেখতেন স্বামী বাসায় ফিরতেছে না, ও মা বোনেরা একটু ভালো করে খেয়াল করে শুনুন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি যখন দেখতেন যে আমার স্বামী একদিন দুই দিন হয়ে গেছে এখনো আসতেছেন না, তিনি শুকনা খাবার নিয়ে এই 2500 ফিট উচ্চতার পাহাড়, এই পাহাড়ে মাঝে মধ্যেই 2-4 দিন পর পর নবীজিকে শুকনা খাবার দিয়ে আসতেন। সুবহানাল্লাহ। এখনকার মতো এত সুন্দর সিঁড়িও তো তখন ছিল না। এই পাহাড় উঁচু নিচু পাহাড় বেয়ে বেয়ে স্বামীর খেদমতের জন্য আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাঝে মধ্যেই খাবার পৌঁছে দিতেন। সুবহানাল্লাহ। সেই নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কাবা শরীফ থেকে আবু জেহেলের তুলনায় তার বাড়ি দূরে হওয়া সত্ত্বেও তিনি রবকে খুঁজেছেন, হেদায়েত তালাশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু নিজের পরিচয় প্রকাশ করেননি, বরং আল্লাহর নবীকে হেদায়েতের মাধ্যম বানিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বলেন, আয়াতের শুরু থেকে বললে আরো সুন্দর বুঝতে পারবেন। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, এভাবে আমি আপনার উপরে আমার রূহকে পাঠিয়েছি, আমার নির্দেশের নির্দেশ দিয়ে, নির্দেশ সহকারে, অর্থাৎ জিবরিল আমিনকে পাঠিয়েছি। মা কুনতা মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি তো কিতাব কি জিনিস এটাও জানতেন না, ঈমান কি জিনিস এটাও জানতেন না, ঠিক কিনা? আমাদের নবীর কোনো উস্তাদ নেই পৃথিবীতে, আছে? নবী কারো কাছ থেকে শিখে নবুয়তি প্রচার করেছেন? কি বলেন, করেছেন? অনেক ভণ্ড নবী দাবিদার যারা, এরা মানুষের কাছে পড়ে পরবর্তীতে নবুয়তের প্রচার করেছে, ভুয়া, মিথ্যা। যেমন বর্তমানে আহমদিয়া মুসলিম জামাত, গোলাম আহমদ কাদিয়ানীর দল বাংলাদেশে অনেকভাবে তারা তাদের ধর্ম প্রচারের চেষ্টা করছে তাদের ভণ্ড নবীর নামে, গোলাম আহমদ কাদিয়ানী। আর এদেরকে সাপোর্ট দেয় প্রাণ আর আরএফএল।